সবই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠছি, এখন বাজে প্রায় 7টার কাছাকাছি। তো যাচ্ছি বাজারে, বাজারে যাচ্ছি ছোট মাছ, ছোট মাছ, দেশি মাছ, নদীর টাটকা মাছ কিনতে। দেখি সকালবেলা বাজারে যায় পাই কিনা। Let's go, দেখতে কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। সকালের যে আবহাওয়াটা এত সুন্দর, কি বলবো সত্যি।
সকালবেলা দেশি মাছের দিয়ে ভাত খাওয়া মজাটা আলাদা। আর সবচেয়ে কথা সকালবেলা যে উঠছি, প্রকৃতি এত সৌন্দর্য বলা যায়। 6:30 বাজে, প্রায় 7টা বাজে, রাস্তা ফাঁকা। আর দেখো আবার কৃষ্ণচূড়া গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটতেছে। আর দেখো গাছে ফুল ফুটছে। এবং দেখো আমি যাইতেছি, রাস্তা পুরোটাই ফাঁকা। এবং সবচেয়ে বড় কথা যে পেঁপের গাছটা দেখো কত সুন্দর পেঁপে ধরছে, ছোট্ট গাছে এত ভরপুর পেঁপে। আর সত্যি কথা, এই যে আমাদের নদী, এই নদী থেকে মাছ ধরে। এই যে ডাইন ফিরতে করে, এই যে শয়তান জাল, এটা হলো শয়তান জাল।
অবশেষে বাজারে চলে আসলাম, দেখা যাক মাছ টাছ পাওয়া যায় কিনা। খালি শিং মাছ দাও।
ট্যাংরা আছে বেশি, এই দেখেন না, এই ট্যাংরা গুলো ভেতরে ঢুকছে। ট্যাংরা গুলো বেশি।
তোমারও আছে? আচ্ছা, মাছ। তোমার মাছ শেষ হয়? ওই তো, ওই তো হয়ে গেছে।
ওই যে উঠি
আরে জমা দে।
দাও, আমি 10 টাকা দাও, ভিতরে দাও।
দরকার নেই, ভাঙে দেখুন।
আরে দাও।
না, না, ওই অফিসের করতে হবে, কতক্ষণ আর থাকবো?
আরে টাকা আছে তো দেন না, 20 টাকা দিয়ে।
দাও, 20 টাকা।
হ্যাঁ।
আমরা টাকা দিয়ে বলে আগে ফিরে আমরা দিয়ে
আমার টাকা নাই।
ওই দেখছো, 20 টাকা আছে, 20 টাকা, 30 টাকা আছে, 30 টাকা।
না, আমরা তুই ভাঙে তো, তুই টাকা দেবো, ফির বলে আগত দেবো।
খুচরা দিয়ে।
বেলা টাকা নিয়ে মজা করতেছো।
টাকা দেবো, ফির বলে আগে দেবো।
অবশেষে পেয়ে গেলাম সেই আমাদের এই নদীর, এই যে নদী আছে, এই নদীতে যে ছোট মাছ, বড় মাছ, তো সব মিলে। তো এখানে শিং মাছ আছে, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা শাড়ি মাছ বলে, টাকি মাছ বলে আছে, তারপর ট্যাংরা মাছ আছে, সব মাছই আছে। তো দেখা যাক। এই হলো দেশি মাছের, খালি এই বড়টা শাঁটিটা একটু মরা, নাই তো।